ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। কি দিয়েছিল ভারতকে? আমরা মনে করি আওয়ামী রেজিম Bangladesh কে ভারতের কাছে বর্গা দিয়ে নিজের চেয়ারের দাম আদায় করেছিল। নতুন Bangladesh এর চেয়ারও হবে স্বাধীন, Bangladesh এর মানুষও হবে স্বাধীন। Bangladesh এর সার্বভৌমত্ব, Bangladesh এর একটি রাষ্ট্র হিসেবে যে সম্মান, যে আত্মবিশ্বাস, এইগুলো ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। নয়তো ভারতকে আর কি দেওয়া হয়েছিল যা ভারত আজীবন মনে রাখবে? স্বামীর প্রতি এরকম একান্ত অকুণ্ঠ প্রতিভক্তি আসলে দুই দেশের মধ্যে আমাদের দেখতে ভালো লাগেনি। এই স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স না হলেও একটা পিসফুল সমাধান মনে হয় এবার আসা উচিত। প্রতিবেশী রাষ্ট্র শুধুমাত্র প্রতিবেশী রাষ্ট্রই হবে, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আর কোনো সম্পর্কের দরকার নাই। কেন ভারতের বিরুদ্ধে কথা বললে আমাদের শুনতে হয় পোস্ট ডিলিট করে, না হলে সমস্যা হবে? কিসের সমস্যা হবে Bangladesh এ বসে ভারতের বিরুদ্ধে কথা লিখলে? সমস্যা তো হয়েছিল, আবরারকে পিটিয়ে এত বেশি পেটানো হয়েছিল আবরার মারা গেছে। ভারতের বর্ডার থেকে যখন Bangladesh এ কিছু আসে তখন news হয় ভারতীয় কৃষককে বাঁচিয়ে দিলেন বাংলাদেশি কোস্টগার্ডরা, ভারতীয় হাতি ভেসে উঠলো Bangladesh এর কিনারে। আর Bangladesh এর মানুষ ভারতীয় বর্ডার পার হলো কি হলো না, লাশ ঝুলতে দেখা যায় কাঁটাতারের সাথে। দুই প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক কি এরকম হতে পারে? আমরা ভারতের সাথে এই সম্পর্ক আর চাই না। প্রতিবেশী সম্পর্ক হবে প্রতিবেশীর মতো, আধিপত্যবাদ দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে আমরা দেখতে চাই না। Bangladesh এর বুকে দাঁড়িয়ে যে কোনো যৌক্তিক সমালোচনা করা যাবে, সেটা শাসকের হোক বা রাষ্ট্রের হোক, কিংবা প্রতিবেশী রাষ্ট্রের কোনো কুলাঙ্গার হিন্দুত্ববাদী ধর্ম নিয়ে বেচা ব্যবসা করা গদি মিডিয়ার হোক। ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে কথা বলতে গেলে Bangladesh এর মিডিয়াগুলো সেই খবর ছাপাতো না এতদিন, কার অঙ্গুলি ইশারায়? আমরা নতুন বাংলাদেশ সেই সমস্ত প্রশ্ন খুঁজবো। ততদিন পর্যন্ত স্বর্ণা দাসের বা ফেলানির হত্যার সুবিচার হবে না যতদিন পর্যন্ত আর বাদ বাকি অবিচারের সুবিচার পাওয়া যাবে না ততদিন। একই সঙ্গে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো খুঁজবো, কেন Bangladesh এর বুকে এতদিন ভারতের বিরুদ্ধে কিছু বলা যেত না? Bangladeশ কি ভারতের কলোনি হয়ে গিয়েছিল? Bangladeশকে কি গোপনে বিক্রি করে দেওয়া হয়েছিল? যদি হয়ে থাকে আমরা নতুন করে Bangladesh এর সেই স্বাধীনতা আবার পুনরুদ্ধার করব। তবু বাংলাদেশ আর কোনোদিন ভারতীয় আধিপত্যবাদ মানবে না, মানবে না, মানবে না। Bangladesh এর নতুন বক্তব্য, ছাড়ো ভারত ভক্তি, তবেই মিলবে মুক্তি। আজকে এই জুলাই গণ অভ্যুত্থান ফোরামের মঞ্চ থেকে আমি ফেলানি, স্বর্ণা দাস এবং ভারতীয় আধিপত্যবাদের শিকার সকল ব্যক্তির পক্ষ থেকে সুবিচার দাবি করছি এবং Bangladesh এর জনগণকে আশ্বাস দিচ্ছি, Bangladesh এর মানুষ এখন স্বাধীন।